হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? সবাই কেবা আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমাগরে বাঘাবাড়ির ব্রিজ। বাড়িতে একা একা ভালো লাগতেছিল না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। আমার হাতের ডান পাশে বাংলাদেশের সবচেয়ে বড় দুধ উৎপাদনকারী কারখানা মিল্ক ভিটা, আর এটা আমাদের শাহজাদপুর বাঘাবাড়িতেই অবস্থিত। আর আমার হাতের বাম পাশে এটা হলো বাঘাবাড়ি নৌবন্দর। উত্তরবঙ্গের মধ্যে নৌবন্দর একটাই, সেটা হলো বাঘাবাড়ি নৌবন্দর। আর এই নৌবন্দর আমাদের শাহজাদপুরেই অবস্থিত। যেহেতু এটা বন্দর এলাকা ও বড় বড় মিল কারখানাও আছে, কখন কোন সময় দুর্ঘটনা ঘটে সেটা তো আর বলা যায় না। তার লেগে বন্দরের সাথে একটা ফায়ার স্টেশনও আছে। বাঘাবাড়ি ব্রিজ পার হয়ে দেখতে পাইলাম একটা গুচ্ছ গ্রাম, ছোট ছোট ঘর, ভালোই লাগলো, অসাধারণ। ব্রিজ পার দিয়ে আমি হাতের বামের রাস্তা দিয়ে ঢুকলাম, দেখি কত দূর যাওয়া যায়। যেহেতু আমরা ফানি ভিডিও বানাই, তার লেগে ভাবলাম যে সুন্দর সুন্দর লোকেশন গুলো একটু দেখে আসি আর ঘুরে আসি। আর এটা হলো একটা সিমেন্ট ফ্যাক্টরি, বাঘাবাড়ির দক্ষিণ পার অবস্থিত। আর যতই যাইতেছি ততই ভালো লাগতেছে, পরিবেশটা ওয়াও। আর আসলে ভিডিও বানাই, কাজে ব্যস্ত থাকি, ওই রকম ভাবে মন খুলে ঘুরতে পারি না, তাই ভাবলাম আজকে খুব ঘুরবো। আর আমার বাইক নিয়ে ঘুরতে খুব ভাল লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আর এই রাস্তাটা বাঘাবাড়ি থেকে সয়রা গ্রামের মধ্য দিয়ে চলে গেছে একদম বেড়া পর্যন্ত। আর আমার এদিক আসার কোনো ইচ্ছা ছিল না, হঠাৎ ঘুরতে বের হয়েছি। আর আমার দোস্ত মিলন ফোন দিছে, দোস্ত কোথায়? আমি বললাম একটু ঘুরতেছি। তো বলল তাইলে আমাদের এদিক আয়, সুন্দর সুন্দর লোকেশন আছে, দেখেও যা ঘুরেও যা, যদি মনে হয় পরবর্তীতে এসে ভিডিও বানাইতে পারবি। তো আমিও ভাবলাম যেহেতু ঘুরতেছি তাইলে যাই, ওই দিক থেকে ঘুরে আসি, একটু জায়গাটাও দেখে আসি, লোকেশনটাও দেখে আসি। এই রাস্তাটা যে এত সুন্দর আসলে না আসলে বুঝতেই পারতাম না। আর আমাদের শাহজাদপুরে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা যেতে পারি না, হয়তো কাজের জন্য সময় পাই না। আপনারা সময় পেলে অবশ্যই ঘুরে যাবেন। তো ঘুরতে ঘুরতে হঠাৎ করে ভালোবাসার ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে গেল এবং কথা হলো। বলতেছে ভাই আপনাদের ভিডিও খুব ভালো লাগে, খুব দেখি, সব সময় দেখি। আর বলতেছে আপনাদের বাপ বেটার অভিনয় খুব সুন্দর হয়, তো শাকিলকে তো দেখতে পাচ্ছি না, শাকিল কোথায়? তো আমি বললাম আসলে শাকিল তো পড়াশোনা করে সবসময়, তো ওকে নিয়ে আর ঘোরা হয় না। তো আমিও বললাম ইনশাল্লাহ আবার আসলে শাকিলকে সাথে নিয়ে আসবো। তো হঠাৎ করে এক চাচা এসে বলতেছে ভাতিজা আমি তোমার ভিডিও দেখি, অনেক সুন্দর হয়, চালিয়ে যাও। আমিও বললাম কাকা ইনশাল্লাহ দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।